বান্দরবানের দক্ষিণ প্রান্তে আলীকদমের বুক জুড়ে শুধু পাহাড় আর পাহাড়। সবুজ গালিচায় ঢাকা এ যেন পাহাড় রাজ্য। চলাচলের পথও এখানে পাহাড়ের গায়ে গায়ে, খাড়া পাহাড়ের গায়ে দুর্গম চড়াই, কাঁধে কলার কাঁদির মতো ওজনদার কৃষিপণ্য। পাহাড়ের বাসিন্দারা এভাবেই গন্তব্যে যায় চড়াই উতরাই পার হয়ে। আজ হাটবার, জুমের ফসল নিয়ে উঁচু নিচু পাহাড়ি পথ ধরে মুরংরা দলে দলে যাচ্ছে দূরের বাজারে। চলার পথে কখনো পার হতে হয় নদী, কখনো খাল, কখনো বা ঝিরি। পাহাড়ি এই নদীর নাম মাতামুহুরী। শুকনো মৌসুমে পানি অল্প থাকলে কি হবে, স্থানীয় অর্থনীতিতে এর অবদান কিন্তু অনেক। পাহাড়িদের জীবন জীবিকা এ নদীর সাথেই নিবিড়ভাবে বাঁধা। কারো পিঠে কোলের শিশু, কারো পিঠে কাইকেউ নামের বিশেষ ঝুড়ি। পিঠ কিন্তু কারোরই খালি নেই। শুধু মুরংরা নয়, হাটবারের দিন মাতামুহুরীর হাঁটুজল মারিয়ে এভাবে বাজারে যায় মারমা ও তঞ্চঙ্গা সহ মোট পাঁচটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষজন। দং নামের এই নেংটি murong ছেলেদের আদি পোশাক। মেয়েদের পরনে ওপরে ওয়ানচা নামের চাদর, নিচে ওয়াংলাই নামের স্কার্ট। যুগের তালে তাল মেলাতে অন্যরকম পোশাকও পরছে কেউ কেউ। মুরংরা পরিশ্রমী খুব। চড়াই উতরাই, খানা খন্দক, নদী নালা পেরিয়ে মাইলকে মাইল হেঁটে চলা খুব মামুলি ব্যাপার ওদের কাছে। ছেলেদের সাথে পাল্লা দিয়ে murong মেয়েদের চলাচল ঘরে বাইরে সবখানেই। পথের কষ্ট যতই হোক, সেজে গুজে বাজারে আসাটা খুবই পছন্দ ওদের।
সদরহাট, তাইনছড়িহাট, পানবাজার, পোয়ামুহুরী বাজার, দোছড়ি বাজার সহ বেশ কয়েকটি হাট বাজার আলীকদমের এখানে ওখানে। জুম খেতে উৎপাদিত পণ্যই বেশি বাজার জুড়ে। কেউ এসেছে বিক্রি করতে, কেউ এসেছে কিনতে। স্বতঃস্ফূর্ত খুনসুটি, সহাবস্থানের কারণে পাহাড়ি বাঙালির মাঝে সহজ সম্প্রীতি। পাহাড়িরা মৃৎপাত্র নিজেরা বানায় না, ওরা এগুলো কিনে নেয় বাঙালি বিক্রেতার কাছ থেকে। সপরিবারে আসা পাহাড়িদের কেউই কিন্তু সাজগোজ ছাড়া নেই, যেমন মেয়েরা তেমনি ছেলেরাও। সাজগোজের কমতি নেই ছোটদের মাঝেও। লবণ বিক্রি হচ্ছে এখানে। দুর্গম পাহাড়ি এলাকায় চাইলেই লবণ কেনা যায় না যখন তখন। বাজারে এলে তাই বেশি করে লবণ কেনে পাহাড়িরা। কালো, নীল আর লাল রঙের পোশাকই বেশি পছন্দ murong মেয়েদের। শুটকি মাছের গুঁড়ো দিয়ে বানানো নাপ্পির দারুণ কদর পাহাড়িদের কাছে। শুধু শুটকিও ওদের খুব পছন্দের জিনিস। বাজারে পাহাড়িদের প্রিয় জায়গা খাবারের দোকান। বাজারে এসে খাবারের দোকানে খাওয়া দাওয়া করতে খুব পছন্দ করে ওরা। রান্না করা ভাত ওরা বাড়ি থেকেই বয়ে আনে। খাবারের দোকান থেকে প্রয়োজন মতো তরকারি কিনে নিয়ে খাওয়া দাওয়া সারে সপরিবারে। খাওয়া দাওয়ার পর চলে আড্ডাও। বাজারের আঙিনা যেন নিজের বাড়ির উঠোন। শিশু কোলে বসে আছে স্বচ্ছন্দে নিশ্চিন্তে।
পাঁচটি ক্ষুদ্র নৃগোষ্ঠী আর বাঙালি মিলে বাজার তো নয়, যেন দারুণ এক মিলন কেন্দ্র। পার্বত্য এলাকার বাজার বলে প্রচলিত পণ্যের চেয়ে বেশি ওঠে পাহাড়ি জিনিস, যেমন এসব তুই, পাহাড়ি লাউয়ের খোল দিয়ে বানানো এসব তুই পানি রাখার পাত্র। কোমর, হাত, গলা, কান, মাথা গয়নাগাটির সাজসজ্জায় murong মেয়েরাই বেশি এগিয়ে। নকশাদার রঙিন কাপড় পাহাড়িদের বেশ টানে। মনোহারি দোকানে সাজগোজের হরেক রকম জিনিস। হাতের বালা, গলার মালা, কোমর বিছা এগুলোও মনোলোভা। গয়নারি গাছপালা খোঁপার চূড়ায়। বিচিত্র গয়নার অভিনব ব্যবহারে জুড়ি নেই murong মেয়েদের। murong মেয়েদের গয়নাগাটির এই বহর দেখে মনে হতেই পারে বাজার নয়, ফ্যাশন প্যারেডে এসেছে ওরা। murong মেয়েরা মাথায় গুঁজে রাখে চুরুত নামের চিরুনি, হাত ওরা ভরে রাখে কুচিখাড়ু নামের চুড়িতে, কোমরে পরে রয়কম নামের আকর্ষণীয় বিছা, কানে ওদের ফুল পাতার ইকেবানা, গলা ভর্তি পুঁতির মালা। কানের গয়নাকে রামচেং আর পুঁতির মালাকে কেঙর বলে ওরা। কারো কারো কোমরের বিছা ধাতব মুদ্রা দিয়ে বানানো, বেশিরভাগ গয়নাই রূপার তৈরি। বাদ যায়নি পায়ের মলও। প্রকৃতির খুব কাছাকাছি থেকে প্রকৃতির মতোই যেন নিজেদের সাজাতে শিখেছে ওরা। মেয়েদের সাথে পাল্লা দিয়ে murong ছেলেদের সাজসজ্জাও কম নয়।
পাহাড়ি জীবন সংস্কৃতির বৈচিত্র্যে বাজারটা যেন হয়ে উঠেছে জীবন্ত এক জাতিতাত্ত্বিক জাদুঘর। বিকিকিনির পালা শেষ, ফুরিয়ে এসেছে বেলাও, এবার তাই বাড়ি ফেরার প্রস্তুতি। জীবন নামের বিকিকিনির হাটে আলীকদমের পাহাড়িরা এভাবেই কুড়িয়ে চলে রং রূপ মাধুরীর সকল আনন্দ।